আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি শীতের সকালে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। ফজরের নামাজ পড়ে দেখলাম আপনাদের জন্য একটা সকালের একটা ভিডিও নিয়ে আসি সকাল সকাল। শুভ সকাল। এখন সময় খুবই সকাল, মানে নামাজ পড়ে এইমাত্র বের হলাম। দেখলাম আমাদের দর্শকদের মাঝে একটু শীতের সকালের আমেজটা একটু শেয়ার করে নেই। সবাই তো তাহলে তো ভালোই আছেন। আসলে শীতের সকালে এই মুখ দিয়ে যখন কথা বলার সময় এরকম ধোঁয়া বের হয়, এটা কিন্তু একটা সুন্দর দৃশ্য দেখতে। সে ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, মানে কুয়াশা চতুর্পাশ দিয়ে হালকা হালকা কুয়াশা। এর মধ্যে দেখলাম আমাদের দর্শকরা কেমন আছে একটু শেয়ার করে নেই তাদের মাঝে ভিডিওটা। কেমন আছেন অবশ্যই সকালের শুভেচ্ছা আমাকে জানাবেন কমেন্টে। কি দেখাবো, কি দেখতে চান, সবই অল্প অল্প আছে আমার খামার বাড়িতে। চলুন একটু সবই একটু অল্প অল্প দিয়ে বাইরের আবহাওয়া অর্থাৎ প্রকৃতি দেখি। এই নরম প্রকৃতি কেমন আছে, সকালের শুভেচ্ছা তাদেরকে জানিয়ে আসি এবং আপনাদেরকে নিয়েই শুভেচ্ছাটা জানাবো। প্রত্যেকটি গাছের কাছে যাব, রাস্তা দিয়ে দেখব কি পরিমাণ কুয়াশা হচ্ছে। চলুন যাওয়া যাক, থাকবেন তো? চলুন। এটা হচ্ছে বাড়ির রাস্তা, এই দিক দিয়ে একদম পাকায় উঠে গেছে মেন রোডে। হ্যাঁ, সকাল সকাল ওই যে দেখেন চাঁদ মামা ছায়া আছে আমাদের দিকে, বলতেছে ভিডিও বানানো আরো আগে বের হতে হতো। এই পাশের মাঠটা প্রস্তুত করা হয়েছে, মনে হয় কিছু লাগানো হবে। কৃষকের জমি জমি প্রস্তুত হয়েছে, মনে হচ্ছে শীতের সবজি লাগাইবে। এবং এই পাশে ঘাসের জমি সব ফাঁকা। দেখেন কি পরিমাণ কুয়াশা। সকাল সকাল শীতের সকালে পাখির কলহলে ঘুমটা যখন ভেঙে যায়, নামাজ পড়তে যায় ফজরের, এগুলো দেখতে আসলে খুব ভালো লাগে। দেখেন রাস্তাটাই কত সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ একটি ভিউ, মানে সবই আল্লাহ তাআলার নিয়ামত। রাস্তা সোজা সরু রাস্তা দিয়ে যখন চতুর্পাশ দিয়ে যখন সবুজ প্রকৃতি দেখা যায়, আর তার মধ্যে দিয়ে একটা সাদা একটা রাস্তা গিয়েছে, ওর ওখানে আবার পাখি বসে আছে। এইগুলো দেখতেই আসলে অসাধারণ ভিউ। ভিউ বলতে গেলে গ্রামে যারা থাকেন তারা হয়তো পাখির এই কলহল আওয়াজটা একটু শুনতে পান। দেখেন এই পাশে আবার ঘাস, ঘাসের জমি কুয়াশায় একদম ঢেকে আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই পাশে টমেটো লাগাইছে। এবার আমাদের এখানে শুধু এই একটাই টমেটোর জমি, তাছাড়া আর টমেটোর জমি নেই। তো কপিও লাগাইছে, দেখেন একটু।
এটা একটা সকাল সকাল এরকমভাবে যখন দেখি কৃষকদের খালি পায়ে, দেখেন তার পায়ে কিন্তু জুতা নেই, শীত নাকি ধরেছে তাকে। এই পাশটাতে আমার মাঠ প্রস্তুত, মাঠ সাদা মাঠ, কুয়াশা। কৃষকের খালি পায়েই কিন্তু যেতে হয়। এই পাশে আমার চাচা বাড়ি করতেছে, দেখেন জমির মাঝখানে বাড়ি, এটা কিন্তু এক সুন্দরতম দৃশ্য। যাই আর একটু যাই, দর্শকদের আর একটু দেখাই। এদিকে আর কিছু নেই। আসলে সকাল সকাল এগুলো দৃশ্য না দেখতে কারই না ভালো লাগে, আপনারা একটু বলেন। সকালের শুভেচ্ছা সকলকে জানাই। এই পাশে লাউ, দেখেন লাউয়ে প্রচুর ফুল এসেছে দেখতেছি, লাউও অনেক বের হয়েছে। দেখেন ফুল, এই লাউটা একদম শশার মতো, এটা মনে হচ্ছে একটা শশা। সবই আল্লাহ তাআলার নিয়ামত, কোনটাকে কেমন বানালে ভালো হবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। তো সকলের কাছ থেকে শীতের সকালের বিদায় নিতে যাচ্ছি আজকের বারে। এরকম প্রতিদিন শীতের সকালের ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে থাকেন, এবং আপনারা যদি চান তাহলে প্রতিদিন শীতের সকালের একটা করে ভিডিও পাবেন। আর এই চ্যানেলে বা অন্য আর একটা চ্যানেলে সেটা আপনাদেরকে জানানো হবে। এবং এই শীতের সকালে যখন কুয়াশার চাদরে যখন আমরা খেজুর রস গরম করে খাই, এইটা কিন্তু একটা আনন্দদায়ক এবং আরামদায়ক, খেতেও মজা। তাই যারা এরকম শীতের সকালের ভিডিও পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।